হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে নিজের মা জগদ্ধাত্রী সেই গয়না মেহেন্দি নিয়ে নিজের গলায় পড়েছে। এটা শুনে রেগে লাল হয়ে যায় দুর্গা। আর দুর্গা কৌশিকীকে জানিয়ে দেয় সে ওই বাড়িতে ঢুকে প্রথমে ওই মেহেন্দি আর বৈদেহী মুখার্জিকে এমন জব্দ করবে যে ওরা কখনো সেটা ভুলতে পারবে না। এদিকে ডাক্তার শ্রীমতী সেনের থেকে সমস্ত স্টেটমেন্ট নিয়ে দিব্যা সেনকে অ্যারেস্ট করে ডিপার্টমেন্টে নিয়ে আসে স্বয়ম্ভু। ওদিকে দিব্যা ধরা পড়ে যায়। কৌশিকী জানতে পেরেছে যে কোনো সময় দিব্যার লোক জগদ্ধাত্রীর উপর আক্রমণ করতে পারে, আর এই কথাটা কৌশিকী দুর্গাকে ফোন করে জানিয়ে দেয়। এদিকে কৌশিকীর চেয়ার দখল করতে আশ্রম থেকে সেই মঞ্জুকে নিয়ে মুখার্জি বাড়িতে চলে এসেছে বৈদ্রাহী। আর এটা জানতে পেরে দুর্গা কৌশিকীর কাছে ফোন করে বলে সে আজ মুখার্জি বাড়িতে আসবে। আর বৈদ্রাহী মঞ্জুকে বাড়িতে এনে সবার সাথে পরিচয় করিয়ে দিতে থাকে। আর কৌশিকী এটা দেখে মনে মনে হাসতে থাকে আর বলে একটু অপেক্ষা করো, তারপর আসল দুর্গা এসে তোমাদেরকে মজা দেখাবে। এই কথা বলতে বলতে নিজের বাড়ির দরজার সামনে চলে আসে দুর্গা। আর কৌশিকী দুর্গাকে দেখে অনেক খুশি হয় আর নিজে এসে দুর্গার হাত ধরে তাকে বাড়ির ভিতরে নিয়ে আসে। তাহলে কি এবার বাড়িতে ঢুকেই বৈদেহী ও মেহেন্দিকে আচ্ছামতো জব্দ করবে দুর্গা? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।